bangla awas yojana নিয়ে কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, অর্থাৎ নতুন করে আরও 1 লক্ষ নতুন বাড়ি দেওয়ার কিন্তু প্রস্তাব দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। অর্থাৎ যে 11 লক্ষ বাড়ি ইতিমধ্যে স্যাংশন হয়েছে তাদের প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ কিন্তু ইতিমধ্যে প্রায় শেষ পর্যায়ে চলছে। এরই মাঝখানে কিন্তু যারা আবেদন করেছিলেন বা যাদের ভেরিফিকেশনের কাজগুলো হয়েছে বা সামান্যতম কোনো সমস্যার জন্য তারা বাড়িটা পাননি কিংবা ওয়েটিং লিস্টে আছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এই নতুন 1 লক্ষ যে বাড়িটা দেওয়া হবে এর মধ্যেই কিন্তু আপনিও আপনার এই যে বাড়িটা সেটাও কিন্তু পেয়ে যেতে পারেন। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আপডেটটি যদি আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন এই নতুন 1 লক্ষ বাড়ির জন্য আপনাকে কি করতে হবে বা কিভাবে আপনারা এই বাড়িটা পাবেন। তো এই ভিডিওর মাধ্যমে সমগ্র আপডেটটাই আমরা জেনে নেব, তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন। তো আপডেটস অনুযায়ী যেটা জানানো হয়েছে, রাজ্যের আবাস প্রকল্পে অনুমোদিত তালিকার 11 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার কাজ প্রায় শেষের পথে। এই অবস্থায় নতুন প্রায় 1 লক্ষ উপভোক্তাকে এই বৃত্তে সংযুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। আপাতত 8টি জেলার জন্য অতিরিক্ত এই উপভোক্তাদের সংযুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আধিকারিকদের একাংশের অনুমান, কঠোর যাচাইয়ের পরেও টাকা পাঠানোর আগে শেষ মুহূর্তে পুনর্যাচাই হচ্ছে, তাতে কিছু সংখ্যক করে উপভোক্তা কিন্তু বাদও যাচ্ছেন জেলায় জেলায়। বেঁচে যাওয়া অর্থের কারণেই এই অন্তর্ভুক্তি, অর্থাৎ এই 11 লক্ষ উপভোক্তাদের টাকা পাঠানোর আগেও লাস্ট যে যাচাই বাছাইয়ের কাজটি হচ্ছে সেই পুনর্যাচাইয়ের ফলে অনেকেই কিন্তু বাদ যাচ্ছেন এবং এই বাদ যাওয়ার ফলে এই 11 লক্ষ ঘরের জন্য যে কোটাটা ছিল বা যে টাকাটা ছিল রাজ্য সরকারের, সেখানে কিছু এক্সট্রা টাকা কিন্তু বেঁচে যাচ্ছে। তার ফলে এই নতুন করে 1 লক্ষ বাড়ি দেওয়ার সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তবে প্রশাসনিক পর্যবেক্ষকদের এক অংশের মতে যে 8টি জেলাকে বাছা হয়েছে সেগুলো রাজনৈতিক সমীকরণের দিক থেকেও কিন্তু গুরুত্বপূর্ণ। এছাড়াও যেটা জানানো হয়েছে, কেন্দ্রীয় বরাদ্দ না আসায় ডিসেম্বর থেকে আবাস উপভোক্তাদের 11 লক্ষ এবং অতিরিক্ত আরও 1 লক্ষ যাদের বাড়ি ভেঙেছে প্রাকৃতিক কোনো বিপর্যয়ে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির 60,000 টাকা করে কিন্তু বরাদ্দ নিজস্ব তহবিল থেকে দেওয়ার কাজ শুরু করেছে রাজ্য সরকার। লোকসভা ভোটের আগে এই প্রতিশ্রুতি কিন্তু দেওয়া হয়েছিল। প্রশাসনিক সূত্রের দাবি, আবাস প্লাস প্রকল্পের তালিকায় যার পোশাকি নাম পার্মানেন্ট ওয়েটিং লিস্ট বা PWL, মোট প্রায় 28 লক্ষ উপভোক্তাদের নাম ছিল। তাদের মধ্যে 11 লক্ষ উপভোক্তা তালিকাকে 2022 সালের নভেম্বরে অনুমোদন দিয়েছিল কেন্দ্র সরকার। বাকি প্রায় 17 লক্ষ উপভোক্তার মধ্যে থেকে এই নতুন বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, উপভোক্তাদের সংখ্যায় যে ব্যবধান তৈরি হয়েছিল তা পূরণ করার জন্যই PWL থেকে কিছু উপভোক্তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। মোট সংখ্যাটা যাতে 12 লক্ষই থেকে যায়, যা রাজ্য সরকার ঘোষণা করেছিল।
প্রশাসনের এক কর্তা বলছেন, উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টের টাকা পাঠানোর আগের মুহূর্তে ফের একবার কিন্তু যাচাই হচ্ছে, তাতে সন্দেহজনক কিছু থাকলে তৎক্ষণাৎ তা থামিয়ে দেওয়া হচ্ছে। আবার টাকা পাঠানোর পরেও কোনো উপভোক্তাকে অযোগ্য বলে জানা গেলে তার থেকে অর্থও কিন্তু ফিরিয়ে নিচ্ছে রাজ্য সরকার। প্রতিটি জেলায় এভাবে অনেক অর্থ বেঁচে যাচ্ছে, সম্ভবত তা কাজে লাগানোর জন্য নতুন উপভোক্তাদের যুক্ত করা হচ্ছে। অর্থাৎ অতিরিক্ত যে 1 লক্ষ বাড়ি দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, সেটাই। তো গত 17 ডিসেম্বর আবাসের টাকা দেওয়ার আনুষ্ঠানিক সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছিলেন, জেলা শাসক, police super, SDPO, BDO, OC, IC সকলের নজরদারিতে আবাসের তালিকা পুনর্যাচাই হয়েছে। তারপরে সাধারণের মতামত নিয়ে কিন্তু সেই তালিকা জনসমক্ষে আনাও হয়েছিল। মোট 28 লক্ষ উপভোক্তা রয়েছেন। যারা এই দফায় পাননি তারা দুঃখ করবেন না, কেন্দ্রীয় টাকা না দিলেও তাদের দুটি কিস্তিতে টাকা দেওয়া হবে। 2026 সালের মধ্যে কাজ শেষ করে ফেলব, তার ঘোষণাও ছিল। বাকি থাকা উপভোক্তাদের অর্ধেককে আগামী মে এবং জুন মাসের মধ্যে, বাকি অর্ধেককে আগামী ডিসেম্বর এবং জানুয়ারি মাসের মধ্যে কিন্তু টাকা দিয়ে দেওয়া হবে। তো আশা করি আপনারা এই আপডেট থেকে স্পষ্ট ক্লিয়ার বুঝতে পারলেন ঠিক কারা এই নতুন বাড়িটি পাবে 1 লক্ষ এবং এই 1 লক্ষ নতুন বাড়ি দেওয়ার সিদ্ধান্ত কিসের জন্য নেওয়া হয়েছে, তার সমস্ত তথ্যটা এই ভিডিওর মাধ্যমে পরিষ্কারভাবে কিন্তু আপনাকে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন সকলের সাথে, যাতে সবার কাছে আপডেটটি পৌঁছায়। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।